কোনো মানুষ দামি হতে পারে না সহবত ছাড়া কাদের সহবত লাগবে আহলুল্লাদের সহবত লাগবে আপনি যত বেশি আহলুল্লাহদের সোহবত অর্জন করবেন অহলামাই কারামদের কাছাকাছি থাকবেন আপনার দাম তত বাড়বে দেখেন সাহাবি সাহাবি কেন হল বলতে পারেন কেউ সাহাবি সাহাবি কেন হলো আচ্ছা সাহাবাই কারামও যেই কোরআন পড়েছেন আমরাও তো একই কোরআন পড়ি নাকি না কোনো ব্যবধান আছে সাহাবাই কেরামদের যুগে আয়াত অনেক বেশি ছিল আমাদের যুগে এসে আয়াত অনেক সে নষ্ট হয়ে গেছে এমন তো না সাহাবাই কেরামদের যুগেও যতগুলো হাদিস ছিল এখনও হাদিস তাই আছে তো শুধুমাত্র কোরআন আর হাদিস পড়ার কারণেই সাহাবাই কেরাম হয়েছেন ব্যাপারটা এমন না সাহাবাই কারামদের কাছে যে কোরআন ছিল আমাদের কাছেও একই কোরআন সাহাবাই কারামদের কাছেও যে সন্না হাদিস ছিল আমাদের কাছেও সেই একই হাদিস কিন্তু সাহাবি হওয়ার কারণ হল তারা নবীর সহবতে ছিল কারণ সাহাবি কাদেরকে বলে যারা ইমানি হালাতে নবীজিকে দেখেছে যারা ইমানি হালাতে নবীজিকে দেখেছে শুধু এটা না সাথে আরেকটা শর্ত লাগানো হয় যারা ইমানি হালাতে ইন্তেকাল করছেন নবীজিকে ইমানি হালাতে দেখছেন এবং তাহলে এরাই হলো সাহাবি তাহলে বোঝা গেল সোহবতের অনেক বিশাল দাম ঠিক না নবী আলিহি সালাতাম তাদের ব্যাপারে স্পষ্ট করে বলেছেন খাইরুল করুনি কার এই যুগটাকে শ্রেষ্ঠ যুগ বলেছেন নবীজি এরপরে নবীজি নাই তো নবীকে দেখার সুযোগ নাই সাহাবি হওয়ার সুযোগ নাই এখন কাকে দেখব সাহাবি দেখব এখন দেখার সুযোগ কাদের যাদের যারা সাহাবিদেরকে ইমানে হালাতে দেখছেন এবং ইমানে হালাতে করছেন ইন্তেকাল কি বলে কি বলে সোহবতের দাম কি আচ্ছা সাহাবিরাও আস্তে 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 করে বিদায় হয়ে গেলেন এখন গোটা পৃথিবীতে আছেই কারা আছেন তাব আইনদেরকে যারা ইমানে হালাতে দেখছেন তাদেরকে কি বলে তাবেয় তাবেইন এখন এই তিন গ্রুপের ব্যাপারে নবীজি ঘোষণা খায়রুল কুরুনী করনি সুম্মা লযিনা ইয়ালুনহুম সুম্মা লযিনা মানে সর্বোচ্চ ব্যক্তিত্ব হলেন মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব হলেন সাহাবাই কারাম এর পরের মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব তাবেইন এর পরের মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব তাবে তাবেইন তো এই সোহবত প্রত্যেকটা মানুষের আক্ষরিক জ্ঞান হয়তো কিতাবাদি পড়ে পড়া যায় কিন্তু এলমের নূর যদি পাইতে আক্ষরিক যেটা আমরা শিখতেছি এটা এলিম না এলিম হচ্ছে সেটা যার মাধ্যমে আপনি নিজে ইস্তেফাদা অর্জন করতে পারবেন জাতিকে উপকৃত করতে পারবেন সেটা হচ্ছে আইলিম আমাদের দেশে অনেকের আইলম আছে কিন্তু সেই এলিম দেখবেন স্টেজে বসলে এমন এলোমেলো কথা বের হয় যে পুরো মিডিয়া এলাকা নষ্ট হয়ে যেতেছে কি কথা বলেন তারাও কথা বলে আমাদের মুফতি রেজাউল করিম আবরার সাহেবও কথা বলে আচ্ছা দুইজনের কথার মাত্রা কি এক না ব্যবধান আছে কিছু ওয়াইজের জবান থেকেও ওই নায়ক নায়িকা কে কত বেশি সুন্দরী এটাও বেরোয় কথা বলেন না এই প্রতি কিছুদিন পর পরে শুনি এই ঝামেলা ওনার এই ঝামেলা এই ঝামেলা কোথার আশি সন নব্বই সন এসব ইতিহাস চলে আসে এগুলোর মূল কারণ কোথায় মূল কারণ হচ্ছে সহবত মূল কারণ আপনি খুঁজে দেখেন আমি খুব মাঝে মাঝে আমি আমার গাড়িতে বসে উদাহরণ দেই যে মুফতি রেজাউল করিম আবরাজ সাহেবের আজ থেকে দশ বছর আগের আলোচনার এখনকার আলোচনায় আসমান জমিন তফাত এর কারণ সহবত তখন কি ছিল না অবশ্যই ছিল কারণ তার বংশই ছিল সহবতওয়ালা যেই মানুষটার সহবত থাকবে না তার কথার মধ্যে চলনে বলনে কথনে থাকবে না ভুল হবেই যত বড় নির্ভুল কি কথা বলেন না এই জন্য সহবত লাগবে বিশেষ করে ওয়াইজদের জন্য অনেক বেশি সহবত লাগবে আমার স্পষ্ট এখনো মনে আছে যখন বয়ানের লাইনে প্রথম নামি তো ওই যে বলছেন তো আমি মুরব্বী আসলে বয়সে মুরব্বী ওই যে মুফতি সাইদ আহমদ সাহেব বলছেন না হাজরত ইবনী আব্বাস রাদি আব্বাস রাদি আল্লাহ আনহুকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি বড় না নবী বড় হাজরত আব্বাস রাদি আল্লাহ আনহু বলেন আনা আসান্ন মিন হুয়া হুয়া আলাম মিন্নি তো আমি তার থেকে বয়সও বড় কিন্তু জ্ঞানে তো আল্লাহ এই যে আমি এখন কথা বলতে ভয় পাই একজন এলমে বড় আর একজনে সেলিব্রিটি আমি তো এলাম সব থেকে ছাত্রাবাত্রা আর কি গ্রামের একজন পাবলিকের সাথে চলা চাষা বসার সাথে আইসা তো যাও শুরুর দিকে যখন বয়ান করি দুই হাজার নয় দশ একদম শুরুর দিকে তো আবেগে অনেক কথা বলতাম আমাকে স্পষ্ট করে করে এই কথাগুলো যে এইটা এইভাবে না এইটা এইভাবে বলবা এরকম একদিন দুই দিন না বহুবার করেছেন এবং শুধু শায়খে চর্মনাই না আমার আব্বাও করেছেন আমি আমার দুইজনকে শহেখ মানি আমার আব্বা এবং শায়খে চর্মনাইকে তো এটাতে আমার ফায়দা হয়েছে এই যে এখন মিডিয়াতে দেখি বক্তাদের একটা সিস্টেমই হচ্ছে এটা যে ক্যামেরাগুলো সব সামনে আছে তো চারটে পাঁচটা এলোমেলো কথা বলে ফেললেই দুই তিন মাসে ভাইরাল এটা আমি বুঝি না এমন না আমি অনেক ভালো বুঝি অনেক ভালো বুঝি আমার পিছনে দেখবেন তখন মিডিয়া চো দৌড়াইতে থাকবে কিন্তু এখন ইচ্ছা করে এই আমার রেকর্ড যারা রেগুলার করে এরা কায় হুজুর আপনি ভাইরাল টপিক দেন না কেন ভাই আমি পারি না এটা এটা আমার মেঝাজের সাথে যায় না একটা এলোমেলো কথা বলে ফেললাম এটা আমার মেঝাজের সাথে যাবে না আমি যদি বলেও ফেলি আমার ভয় হয়তো এটা আমার আব্বা শুনবেন আমাকে পরবর্তীতে শাসাবেন নয়তো আমার উস্তাদ আমার মুরব্বীরা শুনবেন আমাকে পরবর্তীতে তাদের সামনে জবাব দিতে হবে আমি এটা পারব না এই জন্যে আমি কোনো দিনও ওই পেছনেই ছুটি না আমি আমার ধাজে বাস যতটুকু পারি আধা ঘন্টা বললে আধা ঘন্টা কথা বলি আমার এলিম যদি কভার করা আমি এক ঘন্টা কথা বলি এলিম যদি কভার করে দেড় ঘন্টা কথা বলি যাও যে কথা বলতেছিলাম সোহবত সোহবতের কারণেই সাহাবি সোহবতের কারণেই তা বেআইন সোহবতের কারণেই তবে তাবিন নবী নাই তো সাহাবি সাহাবি নাই তো তা বেআইন আইন নাই তো তবে তাবিন তবে তাবিন নাই তো আইন তারা নাই তো ওলামায় মোতাকদ্দিমিন তা নাই তো ওলামায় মোতাক্ষরিন নাই তো এরা ধীরে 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 মানুষগুলো সব বিদায় হয়ে গেছে তো এই যুগেও সহি দিনের রাস্তায় চলার কিছু হাক্কানি আলেম বলেন না কেন আছে যদিও একদল বারবার রশি ছিঁড়ে ফেলে এরা বারবার করে উল্টা ফতুয়া লাগায় এক খেতে কি আরেক জিনিস চাষ করে বুঝেন নাই কথা মাদ্রাসা এখানে হলো আইলিম এই কিতাব পড়ানো হবে এখন এখানে এরা যদি স্কুল কলেজ ইউনিভার্সিটির পড়া পড়াই চলবে তো এটা বুঝতে হবে তো আমি হুজুর মানুষ আমার কথা আইলমি আন্দাজে হবে আমার রাজনীতিটাও নবীজির শূন্য অনুযায়ী হবে আমার রাজনীতি সেকুলারদের মতো হবে না না এটা সবাই আপনারা একমত না আমার রাজনীতি বলেন কাদের মতো হবে না সেকুলারদের মতো হবে না আমার রাজনীতি চাঁদাবাজদের মতো হবে না আমার কথা বলার ধরন চাঁদাবাজদের মতো হবে না আমার কথা বলার ধরন দুর্নীতিবাজদের মতো হবে না আমার কথা বলার ধরন মুফতি সৈয়দ ফাইজুল করিমের মতো হতে হবে আমার কথা বলার ধরন আল্লামা মাহমুদুল হকের মতো হতে হবে আর তারা বলবেন সাহাবাই কারামদের মতো এখন তো হুজুররাও সেকুলারদের সুরে সুর মিলায় কথা আখের আঞ্জাম কি হবেন তারা জানেন তাদের আল্লাহ জানেন আমরা জানি না যা হোক এগুলো সহবত না থাকার কারণে আমাদের দেশে এখন আকাবির নাই সব একাবির হয়ে গেছে একাবির বোঝেন নাই রাগ করেন নাম না আমি লাই কিছু আমি কইতে পারি আমার আবার টুকটাক কয়ালাই আমি এদেশে আকাবির নাই সব একা একা বীর আমি নিজের বীর ঘোষণা করতেছি আমিই পিসাব দেখছি কই স্বপ্নে পাইছি সব চলতেছে তো এটা আপনি দেখবেন ঘটনা হচ্ছে এমন কারো সিলসিলা নাই উস্তাদের সাথে সম্পৃক্ততা নাই লাইনে মেহনত নাই এক একজন বিশাল বড় বড় দিনের দায়ী হয়ে বসে রয়েছি বিশাল বড় রাজনীতিবিদ হয়ে বসে রয়েছি নিজেও গোমরা হইতেছি জাতিকেও গোমরা বানাইতেছি তো এই জন্যে এই সহবত শিক্ষাটা দিন আসে কিন্তু সহবতের মাধ্যমে দুনিয়াতে আক্ষরিক জ্ঞান ওই ইন্টারনেট টিপি টিপি শিখা যায় ফেসবুক মলানা গুগল আর এখন আল্লামা করছে এটা হবে কি জানেন কিছুদিন পরে এই যে বলছেন না সাহেব যে অলামাই কারামদেরকে একসাথে উঠিয়ে নিবেন না আল্লাহ তালা বরঞ্চ ধীরে ধীরে উঠিয়ে উঠে যাবে মানুষ আলেমদের থেকে মুখ ফিরিয়ে নিবে আপনি এটাই হতেছে এখন আপনি জানতেছেন এখন আগে আগে মাস শিখতেন কোথায় দেখছেন কথা কয় আগে অজু শিখতেন কোথায় কোথায় নামাজ দিন শিখতেন কার কাছ থেকে তালাকের মাস আলাপ সব থেকে জটিল মাস আলাপ আমার উস্তাদ মুফতি কামান উদ্দিন আহমদ রাশিদি সাহেব ইফতাদার কাছে পড়েছি ওই যে আমাদের তকি উসমানী সাহেব হজুরের অত্যন্ত মাহাব্বতের ছাত্র এবং তিনি দারুল আলুম করাচির মায়িনী মুক্তি ছিলেন নাকি হ্যাঁ হাসরাত শুরুতে একদম শুরুর ক্লাস তিন দিন প্রথমের তিনটা ক্লাস আমাদেরকে বলেছেন যত বড় আলেম হও যত বড় মুক্তি হও সাবধান কখনোই তালাকের ফতুয়া সরাসরি দিতে যাবা না লিখিত ছাড়া দিতে যাবা না এখন চ্যাট জিবিটির কাছ থেকে তালাক জিজ্ঞাসা করে সে তালাকের সমাধান দিছে। হ্যাঁ পঞ্চাশ বার তালাক একজন বিশেষ করে আমার চেয়ারম্যান হওয়ার কারণে এই অভিজ্ঞতাটা অনেক বেশি হইতেছে সে তালাক দিয়া অলরেডি তার বৌরে আবার ঘরে ফেরত আই না আমার কাছে বৈধ তার লাইসেন্স চাইতে আসছে মানে সে আলা তার ক্লিয়ার আমার কাছ থেকে আমি হ্যাঁ বইলা দেবো খালি আমি যেন জায়েজ বইলা দেয় এইটা স্বীকৃতি নিতে আমার কাছে আসছে অর্থাৎ তার বিবিকে তালাক দিছে সে যখন তালাক দিছে কইছে তোরেও তালাক তোর মায়েরও তালাক তোর বইনেরও তালাক তোর সদ্য গোষ্ঠী একসাথে তিন বাইন তালাক যত কিসিম আছে সব ক্লিয়ার পনেরো বিশ দিন পরে মনে পড়ছে হারে আল্লাহ আমার দুই ছেলে তো শেষ খাবে কি আমার ঘরে রান্না হয় না গেছে বউরে আনতে বউ আবেগে পড়ে গেছে চলে আসছে দুইজনের সুন্দর সংসার টংসার করতেছে দশ বারো দিন পরে এলাকার লোক কয় তুই যে তালাক দিলি বউ আনলি কেমনে কয় তাহলে হুজুরের কাছে যাই আসছে আমার পরিষদে এসে বলে হুজুর বউ আইনা ফেলাইছি তালাকও দিছিলাম এখন আমি দেখছি যে আসলে তালাক হয় না এটা কেন রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না এটা বাদ দেন সোহবত ছাড়া আইলেম হয় না এই এই সোহবত ওয়ালা হচ্ছে মাদ্রাসাগুলোতে শেখানো হয় কোথায় শেখানো হয় দ্বিতীয় কথা আমার এটা রসুল্লাহ সাল্ল আলি সাল্লাম গোটা পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ আখলাক ওয়ালা মানুষ নবীজির সোহবতে যারা গিয়েছেন তারাও আখলাক ওয়ালা নবীজির যতজন প্রতিনিধি যত লাইনে ছিলেন প্রত্যেক লাইনের শ্রেষ্ঠ আখলাক ওয়ালা মানুষটা ছিলেন নবী আলি হিসালাতাম নবী ছিলেন যতজন সাহাবায় কারাম ছিলেন আর শ্রেষ্ঠ আখলাক ওয়ালা তো এই নবীজেকেকে আখলাকওয়ালা বানায়া পাঠাইছেন সার্টিফিকেট দিলেন আল্লাহ নিজে ও লা কলা খুলক নাজিম সব থেকে মহান আখলাকওয়ালা আপনি পায়গম্বর তো এত বড় এতবার আখলাকওয়ালা বানায় পাঠানোর মূল কারণ গোটা জাতিকে আখলাকওয়ালা বানাবেন সাহাবাই আখলাক ওয়ালা বানাইতেন সাহাবিনাই আইন রাখলাক ওয়ালা বানাইতেন তাব নাই তবে ওয়ালা বানাইতেন এই যুগেও নবীর আদর্শে যারা চলে এরা জাতিকে ওয়ালা বানানোর ট্রেনিং ট্রেনিংয়ে কাজ করে তো এই জন্যে বলি বর্তমানে যারা রাজনীতি করে নবীজির আদর্শে যারা রাজনীতি করে না এদের রাজনীতিতে চাঁদাবাস এদের রাজনীতিতে টেন্ডারবাজ এদের রাজনীতিতে খুনি এদের রাজনীতিতে দখলদার এদের রাজনীতি ধোকাবাজ আর নবীর আদর্শে যারা যারা রাজনীতি করে যদিও খুব ছোট শক্তি তাদের কম সামর্থ্য তাদের কম দল খুব ছোট কিন্তু দেখবেন তাদের দলে চাঁদাবাজ তো নাই বরঞ্চ তা চাঁদাবাজ গিয়ে তাদের দলে ভালো হয়ে যায় দুর্নীতিবাজ তো নাই বরঞ্চ দুর্নীতি এরা ছেড়ে দেয় আর ওদের দলে গেলে যারা আগে দোকান চুরি করত এরা এখন দেশের সম্পদ চুরি করে এই জন্য সিদ্ধান্ত নেব যে শ্রেষ্ঠ আখলা কওয়ালা হতে হলে নবী যেহেতু নাই সাহাবি যেহেতু নাই তবে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায় কারামদের স্পর্শে থাকবো ইনশাআল্লাহ তাই আর তো